হযরতে উমর কান্দে, আমার জন্য বাচ্চাগুলো আজকে এত কষ্ট করতেছে, আমি রাষ্ট্রনায়ক থাকার পরও বাচ্চাগুলা খাবারের কষ্ট করতেছে। হযরতে উমর চিন্তা করলেন, এখন যদি আমার এই পেজ নিয়ে যদি আমি মহিলার সামনে গিয়া দাঁড়াই, এই মহিলার রাগ আরো বেড়ে যাবে।
হযরত উমর চিন্তা করলেন, এখন যদি আমার এই পেজ নিয়ে যদি আমি মহিলার সামনে গিয়া দাঁড়াই, এই মহিলার রাগ আরো বেড়ে যাবে।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
রাষ্ট্রনায়কের দায়িত্ব কি?
রাষ্ট্রনায়কের দায়িত্ব কি?
রাষ্ট্রীয় দায়িত্ব যারা অর্পিত, যার উপর অর্পিত হয়েছে, তাদের কর্মটা কি একটু বোঝার চেষ্টা করবেন।
রাষ্ট্রীয় দায়িত্ব যারা অর্পিত, যার উপর অর্পিত হয়েছে তাদের কর্মটা কি একটু বোঝার চেষ্টা করবেন।
হযরত উমর চিন্তা করলেন, কোন মুখে তার সামনে গিয়ে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে নিজের পরিচয়টা গোপন করে ফেললেন, যাতে করে মহিলা বুঝতে না পারে তিনি মদিনার সরকার হযরত উমর।
সঙ্গে সঙ্গে নিজের পরিচয়টা করে ফেললেন, মহিলা বুঝতে না পারে তিনি মদিনার সরকার হযরত ওমর।
পরিচয়টা গোপন করে তার ঘরের দরজার সামনে গিয়ে হযরত উমর নক দিলেন, মা, আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরে একটু ঢুকতে চাই।
পরিচয়টা গোপন করে তার নক দিলেন, অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই।
সুবহানাল্লাহ কোন। তিনি তো মদিনার সরকার, দরজা খোলা, তিনি চাইলে ঘরে ঢুকতে পারতেন না।
তিনি তো মদিনার সরকার, দরজা খোলা, চাইলে ঘরে ঢুকতে পারতেন না।
তারপরে হযরত উমর অনুমতি চাইলেন, মাগো আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই।
হযরত ওমর অনুমতি চাইলেন, মাগো অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই।
এটা আমার দয়াল নবীর শিক্ষা।
এটা আমার দয়াল নবীর শিক্ষা।
রসুল বলেছেন যে অন্যের বাড়ি নয়, তুমি নিজের বাড়িতে ঢুকার আগে বাড়ির বাহির থেকে সালাম বিনিময় করো।
রাসূল বলেছেন, অন্যের বাড়ি নয়, তুমি নিজের বাড়িতে ঢোকার আগে বাড়ির বাহির থেকে সালাম বিনিময় করো।
এটা মাসালা।
এটা মাসালা।
আপনি যখন বাহির থেকে বাড়িতে ঢুকবেন, আপনার নিজের বাড়ি হলেও, শুধু শ্বশুর বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি না।
বাহির থেকে বাড়িতে ঢুকবেন, নিজের বাড়ি হলেও, শ্বশুর বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি না।
আমরা তো মনে করেন এই দেশের মধ্যে এত ফ্রি হইছি, সারপ্রাইজ দেওয়ার জন্য অনেকে শ্বশুর বাড়ি খালার বাড়ি গিয়া আফা বালানি বাবি আসেন এরকম।
আমরা তো মনে করেন এই দেশের মধ্যে এত ফ্রি হইছি, সারপ্রাইজ দেওয়ার জন্য শ্বশুর বাড়ি খালার বাড়ি গিয়া বালানি বাবি আছেন এরকম।
এটা করতে নাই, ইসলাম নিষেধ করেছে।
ইসলাম নিষেধ করেছে,
ইসলাম নিষেধ করেছে।
ইসলাম নিষেধ করেছে।
আপনি নিজের বাড়িতে ঢুকলেও আপনার বাড়িতে ঢোকার আগে আপনি বাহির থেকে সালাম বিনিময় করবেন।
নিজের বাড়িতে ঢুকলেও আপনার বাড়িতে ঢোকার আগে আপনি বাহির থেকে সালাম বিনিময় করবেন।
যদি সালামের জবাব ভিতর থেকে না আসে, রসুল বলেছেন তুমি নিজে সালামের জবাব দাও, তারপরে তিনবার গলা কাশি দাও,
যদি সালামের জবাব ভিতর থেকে না আসে, রসুল বলেছেন তুমি নিজে সালামের জবাব দাও, তারপর তিনবার গলা কাশি দাও,
যাতে করে ঘরের ভিতরের মানুষগুলা এরা বুঝতে পারে বাহির থেকে কেউ আসতেছে।
ভিতরের মানুষগুলা এরা বুঝতে পারে বাহির থেকে কেউ আসতেছে।
কারণ আমরা পুরুষরা বাহিরে স্বাধীন, মহিলারা বাহিরে স্বাধীন নয়।
কারণ আমরা পুরুষ বাহিরে স্বাধীন, মহিলারা বাহিরে স্বাধীন নয়।
ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
মহিলা মা বোনদের ঘরের ভিতরে তাদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে।
মহিলা মা বোনদের ঘরের ভিতরে তাদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
মহিলাদের ঘরের ভিতরে একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে।
মহিলাদের ঘরের ভিতরে একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে।
অনেক সময় অনেক মা বোনদের মাথায় কাপড় থাকে না, বুকের উপর উন্না থাকে না।
অনেক সময় অনেক মা বোনদের মাথায় কাপড় থাকে না, বুকের উপর ওড়না থাকে না, অনেক মা বোনরা বাচ্চাকে দুধ পান করানো অবস্থায় থাকে, এরকম হচ্ছে না?
অনেক মা বোনরা বাচ্চাকে দুধ পান করানো অবস্থায় থাকে, এরকম হচ্ছে না? তো আমরা গিয়ে যদি হুট করে ঢুকে যাই,
আমরা যদি হুট করে ঢুকে যাই,
আপনি বড় ভাইও যদি হন, বাবাও যদি হন, অনেক সময় হুট করে ঢুকে গেলে আমাদের ঘরের মহিলারা আমাদের সামনে লজ্জায় পড়ে যায়।
হুট করে ঢুকে গেলে আমাদের ঘরের মহিলারা আমাদের সামনে লজ্জায় পড়ে যায়।
এই জন্য যুবক ভাইয়ার আমার, আমার নবীর শিক্ষা, কারো বাড়িতে ঢুকার আগে অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করতে নাই। হযরতে উমর মদিনার সরকার, তিনি ইচ্ছে করলে ঘরের মধ্যে ঢুকতে পারতেন, কিন্তু তিনি অনুমতিবিহীন ঘরের মধ্যে ঢুকেন নাই। বাহির থেকে তিনি আবদার করতেছেন, মাগো আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরের মধ্যে একটু ঢুকতে চাই। মহিলা মনে করেছে চোর ডাকাত মনে হয়। ওই মহিলা ডাক দিয়ে কয়, বাবারে আপনি কে? আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, আমি একটা অসহায় মানুষ, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, খাবারের জন্য আমার বাচ্চাগুলা কান্না করতেছে। হযরত উমর তখন ওনার পরিচয় বলেন না, তিনি বলতেছেন, মা আমি কোনো চোর ডাকাত নয়, আমি একজন আগন্তুক, ওই রাস্তা দিয়া যাচ্ছিলাম, হঠাৎ করে আপনার বাচ্চাদের কান্না আমি শুই না, আমার একটু দরদ হইছে, আমি আপনার কাছে জানতে চাই আপনার বাচ্চাদের দরদি হইয়া আমি আপনার ঘরের মধ্যে একটু ঢুকতে চাই, আপনি অনুমতি দেন, আপনি ভয় পাবেন না, আমি কোনো চোর ডাকাত নয়। যখন তিনি বিনয় করে বলতেছেন তখন ওই ভদ্র মহিলা বলল, ঠিক আছে আপনি প্রবেশ করুন। অনুমতি পাবার পরে হযরতে উমর ঘরে ঢুইকা আগে সালাম বিনিময় করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা সালামের জবাব দিলেন। হযরত উমর তখন ওনার পরিচয় বলতেছেন না, মুখে কাপড় লাগানো। মা, আপনার বাচ্চাগুলা কেন কান্না করলো? মহিলা মা ডাক দিয়া কয়, বাবারে আমার স্বামী দুনিয়াতে নাই, আমি আমার বাচ্চাগুলা নিয়ে বড় কষ্ট করে দিন কাটাইতেছি, আমি দিনের বেলা কাঠ কোড়াই, কাঠ বিক্রি করে বাচ্চাদেরকে খাওয়াই, আজকে আমার শরীরের কন্ডিশন ভালো নয়, আমি শারীরিক অসুস্থতার কারণে কাজ করতে পারি নাই, এই জন্য ঘরের মধ্যে খাবারও আনতে পারি নাই, যেই কারণে পেটের ক্ষুধায় কাতর হইয়া বাচ্চাগুলা কান্না করতেছে। উমরের মতো একজন রাষ্ট্রনায়ক থাকার পরেও তিনি আমার ঘরের প্রতি কোনো খেয়াল রজন রাখে নাই, এমন রাষ্ট্রনায়ক মদিনাতে না থাকাই ভালো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হজরতে উমর তখনও নিজের পরিচয়টা বলেন না, মুখের মধ্যে কাপড় লাগানো। তখন হজরত উমর বললেন, মা মাগো, আমি যদি আপনার বাচ্চাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দেই আপনার কোনো আপত্তি আছে? তখন মহিলা কয়, আপনি কয়দিন আমার সহযোগিতা করবেন?
মহিলা কয়, আমার সহযোগিতা করবেন, আপনার মতো একজন লোক এই কথা বলতেছেন, আমার কষ্ট আপনি কেন সংসারে হাল ধরবেন?
আপনার মতো একজন লোক এই কথা বলতেছেন, আমার কষ্ট আমারই বইতে দেন, আপনি কেন আমার সংসারে হাল ধরবেন? হজরত উমর তখনও পরিচয় দিচ্ছেন না, বলতেছেন, মা
তখনও পরিচয় দিচ্ছেন না, বলতেছেন মা, মানুষ মানুষের জন্য, অনুমতি দেন, আমি বাহির থেকে খাবার নিয়ে আসি।
মানুষ মানুষের জন্য, আপনি একটু অনুমতি দেন, আমি বাহির থেকে একটু খাবার নিয়ে আসি। বিনয় করে বলার পরে মহিলা বলল, ঠিক আছে, আপনার যা ভালো মনে করেন তাই করেন।
তাই করেন।
হজরতে উমর তখনও নিজের পরিচয় বলেন না, মুখে কাপড় বাঁধা।
কাপড় বাঁধা
অনুমতি পাইয়া তিনি ঘর থেকে বের হইয়া গেলেন। যাইতে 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 তিনি বাইতুল মালে গেলেন।
মালে গেলেন।
যেখানে সরকারি খাবার রাখা হয়, খাদ্য গুদাম যেটাকে বলা হয়। হযরত উমর বাইতুল মালে যাইয়া তিনি একটা আটার বস্তার দিকে নজর করলেন।
নজর করলেন।
পাশে যিনি সেক্রেটারি ছিল, ওই সেক্রেটারি বলতেছে, হুজুর এটা আমার মাথায় নেই।
সেক্রেটারি ছিল, সেক্রেটারি বলতেছে, আমার মাথায় নেই।
হযরত উমর বলতেছেন, অন্যায় করেছি আমি, আর শাস্তি ভোগ করবেন আপনি, এটা হইতে পারে না।
উমর বলতেছেন, অন্যায় করেছি আমি, আর শাস্তি ভোগ করবেন আপনি, এটা হইতে পারে না।
কেমন রাষ্ট্রনায়ক মদিনার সরকার উমর সেক্রেটারিকে বলতেছেন, অন্যায় করেছি আমি, সাজা ভোগ করবা তুমি, এটা হইতে পারে না।
সেক্রেটারিকে বলতেছেন, অন্যায় করেছি আমি, সাজা করবা তুমি, এটা হইতে পারে না।
আমার কাজের, আমার অন্যায়ের শাস্তি আমাকেই ভোগ করতে দাও।
আমার কাজের, আমার অন্যায়ের শাস্তি আমাকে করতে দাও।
তখন তিনি আটার বস্তাটা টান দেয়া নিজের মাথার মধ্যে নিয়ে নিলেন।
তিনি আটার বস্তাটা টান দিয়ে নিজের মাথার মধ্যে নিয়ে নিলেন।
সরকারের সম্মান চলে গেছে, রাষ্ট্রনায়কের মর্যাদা কমে গেছে।
সরকারের সম্মান চলে গেছে, রাষ্ট্রনায়কের মর্যাদা কমে গেছে।
তিনি আটার বস্তাটা টান দিয়া মাথার মধ্যে নিয়া তিনি হাইটা হাইটা আবার ওই মহিলার বাড়ির কাছে গিয়া বললেন, মাগো, আপনি অনুমতি দিলে আমি আবারও ঘরে ঢুকতে চাই।
তিনি আটার বস্তাটা টান দিয়া মাথার মধ্যে নিয়া তিনি হাইটা হাইটা আবার কাছে গিয়া বললেন, মাগো, আপনি অনুমতি দিলে আমি আবার ঘরে ঢুকতে চাই।
ভদ্র মহিলা কণ্ঠস্বর শুনে বুঝে ফেলল।
ভদ্র মহিলা কণ্ঠস্বর শুনে বুঝে ফেলল।
তখন বলতেছে, বাবা ভিতরে ঢুকেন।
তখন বলতেছে, বাবা ঢুকেন।
তিনি ঘরের ভিতরে ঢুইকা মাথা থেকে আটার বস্তাটা নামাইলেন।
তিনি ঘরের ভিতরে ঢুইকা মাথা থেকে আটার বস্তাটা নামাইলেন।
নামানোর পরে এখানে শেষ নয়, হযরত উমর মুখে তো কাপড় বাঁধা, পরিচয় বলেন নাই।
নামানোর পরে এখানে শেষ নয়,
তখন বলতেছেন, মা, আপনি অনুমতি দিলে আমি আপনার রান্নার ঘরে একটু ঢুকতে চাই।
বলেন নাই। তখন বলতেছেন, মা, আপনি অনুমতি দিলে রান্নার ঘরে ঢুকতে চাই।
ভদ্র মহিলা কয়, আপনার যা খুশি তাই করেন, আমার কোনো আর বাধা নাই।
ভদ্র মহিলা আপনার যা খুশি তাই করেন, আমার কোনো আর বাধা নাই।
হযরত উমর আটার বস্তাটা টান দিয়ে নিয়ে গেলেন রান্নার ঘরে।
হযরত ওমর বস্তাটা টান দিয়ে নিয়ে গেলেন রান্নার ঘরে।
যাইয়া দেখতেছেন হযরত উমর ডেক্সির মধ্যে গরম পানিটা, চুলার নিচে আগুন, শুধু পানিগুলা বলক উঠতেছে, আসলে ডেগের ভিতরে কোনো খাবার নাই।
হযরত ওমর ডেক্সির মধ্যে গরম পানিটা, চুলার নিচে আগুন, শুধু পানিগুলো বলক করতেছে, আসলে ডেগের ভিতরে কোনো খাবার নাই।
এই ডেক্সির দিকে তাকাইয়া হযরতে উমর নিজে টপ টপ করে কান্না করে বলতেছেন, আহারে, আজকে আমার জন্য বাচ্চাগুলা খাবারের কষ্ট করতেছে, আমি এমন রাষ্ট্রনায়ক হইলাম, আমার একটু নজরদারি না থাকার কারণে বাচ্চাগুলা খাবারের কষ্ট করতেছে।
এই ডেক্সির দিকে তাকাইয়া হযরত ওমর নিজে টপ টপ করে কান্না করে বলতেছেন, আহারে, আজকে আমার জন্য বাচ্চাগুলা খাবারের কষ্ট করতেছে, আমি এমন রাষ্ট্রনায়ক হইলাম, আমার একটু নজরদারি না থাকার কারণে বাচ্চাগুলো খাবারের কষ্ট করতেছে।
হযরতে উমর এই ডেক্সির দিকে তাকাইয়া চোখের পানি চাইরা কান্দা কান্দা এই ডেক্সির মধ্যে আটার বস্তাটা খইলা কিছু আটা ডেক্সির মধ্যে ঢাইলা দিলেন।
হযরত ওমর এই ডেক্সির দিকে তাকাইয়া চোখের পানি চাইরা কান্দা কান্দা এই ডেক্সির মধ্যে আটার বস্তাটা খুইলা কিছু আটা ডেক্সির মধ্যে ঢাইলা দিলেন।
সুন্দর করে এই আটাগুলাকে তিনি গোলাই করলেন।
সুন্দর করে এই আটাগুলাকে তিনি গোলাই করলেন।
অথচ তিনি মদিনার সরকার। আটাগুলা গোলাই করিয়া হযরতে উমর নিজের হাতে রুটি বানাইলেন।
আটাগুলা গোলাই করিয়া হযরত ওমর নিজের হাতে রুটি বানাইলেন।
নিজের হাতে রুটি বানাইয়া অনেকগুলা রুটি বানানোর পরে পকেট থেকে একটা মধুর বোতল বের করলেন।
নিজের হাতে রুটি বানাইয়া অনেকগুলা রুটি বানানোর পরে পকেট থেকে একটা মধুর বোতল বের করলেন।
কিসের বোতল?
কিসের বোতল?
মধুর বোতল বের করলেন।
মধুর বোতল বের করলেন।
করার পরে হযরতে উমর রুটিও বানাইলেন, আটাও নিয়ে আসলেন, মধুর বোতলটা বের করে এবার হযরত উমর নিজে গিয়া বাচ্চাদের পিঠ মরাইয়া মরাইয়া এক একটা বাচ্চাকে জাগাইলেন ঘুম থেকে।
করার পরে হযরত ওমর রুটিও বানাইলেন, আটাও নিয়ে আসলেন, মধুর বোতলটা বের করে এবার হযরত ওমর নিজে গিয়া বাচ্চাদের মরাইয়া মরাইয়া এক একটা বাচ্চাকে জাগাইলেন ঘুম থেকে।
তিনটা বাচ্চাকে জাগাইয়া হযরত উমর তাদেরকে নিজের কুলে বসাইলেন।
তিনটা বাচ্চাকে জাগাইয়া হযরত ওমর তাদেরকে কুলে বসাইলেন।
যেরকমটা একজন বাবা তার সন্তানের প্রতি এই মায়াটা দেখায়, বাবা যেরকম সন্তানকে কুলে নিয়ে আদর করে, হযরত উমর মদিনার রাষ্ট্রনায়ক বাচ্চা তিনটাকে নিজের কুলের মধ্যে বসাইয়া রুটির মধ্যে মধু মিশাইয়া মিশাইয়া ওই বাচ্চাদের মুখে দিলেন।
যেরকম একজন বাবা তার সন্তানের প্রতি মায়াটা দেখায়, বাবা যেরকম সন্তানকে কুলে নিয়ে আদর করে, হযরত ওমর মদিনার রাষ্ট্রনায়ক বাচ্চা তিনটাকে নিজের কুলের মধ্যে বসায়া রুটির মধ্যে মধু মিশাইয়া মিশাইয়া ওই বাচ্চাদের মুখে দিলেন।
খাবার পাইয়া তো বাচ্চাগুলা খুশি না বেজার?
খাবার পাইয়া তো বাচ্চাগুলো খুশি না বেজার?
বাচ্চাগুলা পেটের ক্ষুধা নিবারণ করার জন্য একটা একটা টুকরা রুটি মুখে দিচ্ছে। হযরতে উমর বাচ্চাগুলাকে পেট ভরে রুটি খাওয়াইলেন, বাচ্চাগুলা খাবার খাইয়া তৃপ্তি হইল। এবার হযরত উমর মহিলাটারে ডাক দিয়া বললেন, মা গো মা, আপনিও তো ক্ষুধার্ত গো মা, এখান থেকে কিছু রুটি আপনিও খেয়ে নেন, মধু মিশ্রিত করা আছে। তখন মহিলাও পেটের ক্ষুধায় কাতর, ওই ভদ্র মহিলাও এখান থেকে কিছু রুটি খাইল। সবার যখন পেটের ক্ষুধা নিবারণ হইল, সবার যখন ক্ষুধা নিবারণ হয়ে গেছে, এবার হযরতে উমর বললেন, মা, এখন তো তোমার ঘরের মধ্যে খাবার আছে, এখন তো তোমার ঘরে আর কোনো টেনশন নাই, কারো পেটে খিদাও নাই। মহিলা কয় জি।
মহিলা কয় জি।
এরপরও তিনি পরিচয় দিচ্ছেন না, মুখে কাপড় বাঁধা।
এরপর তিনি পরিচয় দিচ্ছেন না, মুখে কাপড় বাঁধা।
এই কথা বইলা হযরত উমর বললেন, মা, একটা অনুরোধ করি।
এই কথা বইলা হযরত উমর বললেন, মা একটা অনুরোধ করি।
মহিলা কয় কি অনুরোধ?
মহিলা কয় কি অনুরোধ?
তিনি বললেন, মা, এখন যেহেতু তোমার ঘরে খাবার আছে, তোমার বাচ্চাগুলোরও পেট ভরছে, তে আমি তোমার কাছে অনুরোধটা করি, উমর তো মদিনার রাষ্ট্রনায়ক, তুমি ওনারে ক্ষমা করে দেও না।
তিনি বললেন, মা এখন তো তোমার খাবার আছে, তোমার বাচ্চাগুলোর পেট ভরছে, আমি তোমার কাছে অনুরোধটা করি, উমর তো মদিনার রাষ্ট্রনায়ক, ক্ষমা করে দেও না।
সুবহানাল্লাহ কন। ভদ্র মহিলা কয়, আমার বাচ্চাগুলাকে আপনি মায়া করলেন, আপনি আইনা খাওয়াইলেন, আপনি রুটি বানাইলেন, মধু মিশাইয়া তাদের মুখে খাবার দিলেন, তাইলে উমরের জন্য আপনার এত দরদ কেন?
মহিলা কয়, আমার বাচ্চাগুলাকে আপনি মায়া করলেন, আপনি আইনা খাওয়াইলেন, আপনি রুটি বানাইলেন, মধু মিশাইয়া তাদের খাবার দিলেন, তাইলে উমরের জন্য আপনার এত দরদ কেন?
তখনও মহিলা চিনে না তিনি যে হযরত উমর। ভদ্র মহিলা কয়, খাবার আইনা দিলেন আপনি, আমার বাচ্চাদের কষ্ট বুঝলেন আপনি, তাদের দুঃখ দূর করলেন আপনি, আমাদের খাওয়াইলেন, বাচ্চাগুলোর খাওয়াইলেন, অবশিষ্ট খাবারও আমার ঘরে, কিন্তু উমরের জন্য আপনার এত দরদ কেন?
খাওয়াইলেন, অবশিষ্ট ঘরে, কিন্তু উমরের জন্য আপনার কেন?
তিনি বলতেছেন, মাগো, উমর তো জানতো না তোমার ঘরে যে খাবারের সংকট, একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্র পরিচালনা করতে যাইয়া এমন কিছু ত্রুটি থাকতেই পারে, তিনি যদি জানতেন তাইলে তোমার ঘরে খাবারের অভাব হইত না।
তিনি বলতেছেন, মাগো উমর তো জানতো না তোমার ঘরে খাবারের সংকট, একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্র পরিচালনা করতে যাইয়া এমন কিছু ত্রুটি থাকতেই পারে, তিনি যদি জানতেন তাইলে তোমার ঘরে খাবারের অভাব হইত না।
পরে মহিলা কয়, আপনার যদিও তুই দরদ, তাইলে আমি এক শর্তে উমরে মাপ দিব।
পরে মহিলা আপনি যদি তুই দরদ, তাহলে আমি একশো উমরে মাপ দিব।
মহিলা কয় যে আপনি যদি ও তুই দরদ উমরের জন্য, তাহলে আমি এক শর্তে উমরে মাপ দিব।
উমরের জন্য তাহলে আমি 100 উমরে মাপ দিব।
তিনি বললেন, শর্তটা কি?
তিনি বললেন, শর্তটা কি?
ভদ্র মহিলা কয়, আপনার মতো একটা মহান মানুষ যদি এই মদিনার সরকার নিযুক্ত হয়, তাইলে আমি এই শর্তে উমর রে মাপ দিব।
ভদ্র মহিলা কয়, মহান মানুষ যদি এই মদিনার সরকার নিযুক্ত হয় তাইলে আমি এই শর্তে উমরে মাপ দিব।
যখন ভদ্র মহিলা এই কথা বলল, হযরতে উমর মুখের কাপড়টা সরাইয়া মা দুঃখিনীরে ডাক দিয়া কয়, মা গো মা, একটু ফিরে তাকাও না গো মা আমার দিকে। ওই মহিলা ফিরে তাকাইয়া যখন দেখতেছে তিনি হযরতে উমর মদিনার রাষ্ট্রনায়ক।
তিনি হযরতে রাষ্ট্রনায়ক।
মহিলাটা কাঁপতে কাঁপতে একদম পেরেশান হয়ে গেছে, কারণ যেই উমরের পায়ের শব্দ শুনলে শয়তান পর্যন্ত পলায়া যায়।
মহিলাটা কাঁপতে কাঁপতে হয়ে গেছে, কারণ যেই উমরের পায়ের শব্দ শুনলে শয়তান পর্যন্ত পলায়া যায়।
মহিলাটা চিন্তা করলো, আমি এতক্ষণ কার সাথে এত মার্কেটিং করলাম, সরকারের বিরুদ্ধে অভিযোগ করলাম, অথচ তিনি মদিনার সরকার আমার সামনে দাঁড়ানো।
মহিলাটা চিন্তা করলো, আমি এতক্ষণ কার সাথে তো মার্কেটিং করলাম, সরকারের বিরুদ্ধে অভিযোগ করলাম, অথচ তিনি মদিনার সরকার আমার সামনে দাঁড়ানো।
এই মহিলা ভয়ে কাঁপতে শুরু করছে।
এই মহিলা কাঁপতে শুরু করছে।
হযরত উমর বললেন, খবরদার মা, তুমি কাঁপতেছো কেন? অন্যায় করছি আমি, আর কাঁপতেছো তুমি, এটা হইতে পারে না। মাগো, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি রাষ্ট্র পরিচালনা করতে যাই, আমার নজরে ছিল না তোমার বাচ্চাগুলা যে এই কষ্ট করতেছে। মাগো, আমাকে ক্ষমা করে দাও, আমি ওয়াদা করতেছি আজকের পর থেকে আর কোনোদিন তোমার ঘরে খাবারের অভাব হবে না। চিল্লায়া কি সুবহানাল্লাহ বলবেন না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, কুতুবুল শাহ, কুতুবুল শাহ, দরবার শরীফ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আপনাদের কি কষ্ট হইছে? তাইলে একজন সরকারের দায়িত্ব, রাষ্ট্রনায়কের দায়িত্ব চিন্তা করছেন কেমন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়কের দায়িত্বটা কেমন?
সরকারের দায়িত্ব, রাষ্ট্রনায়কের দায়িত্ব চিন্তা করছেন কেমন রাষ্ট্রনায়কের দায়িত্বটা কেমন?
হযরত উমর নিজে যাইয়া বাচ্চাদেরকে রুটি বানাইয়া তাদের মুখে রুটি দিলেন, বাচ্চাদেরকে খাওয়াইলেন, তাদের দুঃখ দুর্দশা দূর করলেন।
হযরত উমর নিজে যাইয়া বাচ্চাদেরকে রুটি বানাইয়া তাদের মুখে রুটি দিলেন, বাচ্চাদেরকে খাওয়াইলেন, তাদের দূর করলেন।
কিন্তু আজকাল দেখা যায় আমরা অনেক সময় গরিব দুঃখী মেহনতি মানুষের ডিজিএফের চাল আসে, অনেক জায়গায় দেখা যায় এই চালগুলো পর্যন্ত খাইয়া ফেলে, এতিমের জন্য টাকা আসে, রিলিফের টাকা আসে, এইগুলা দেখা যায় অনেক সময় খেয়ে ফেলে, আসে না নাই?
কিন্তু দেখা যায় অনেক সময় গরিব মানুষের ডিজিএফের চাল আসে, অনেক জায়গায় দেখা যায় এই চালগুলো ফেলে, এতিমের জন্য টাকা আসে, রিলিফের টাকা আসে, এইগুলা দেখা যায় অনেক সময় খেয়ে ফেলে।
এই জন্য ভাইয়ার আমার, আশেক কয় প্রেমিক কয়, ওরে মূর্খের দল বিচারপতি মন রে না জানে আইনের নীতি, করে কেবল নিজের ক্ষতি ঘুষ নিষেধ খায়। প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পায়, ভবের বাজারে মানুষ সীমা সংখ্যা নাই। প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পায়। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে মানুষের মুখ একটা, অন্তর আর একটা।
আমাদের দেশে মানুষের মুখ একটা, অন্তর আর একটা, মুখে কয় একটা, অন্তর আর একটা।
মুখে কয় একটা, অন্তরে আর একটা। মুখের মধু মাখা বাসা বুঝলে বোঝা যায় আসমানের ফেরেস্তা, আর তলে দেখে খাইতাছে ঠিক হই।
আসমানের ফেরেশতা খাইতেছে ঠিক হই।
কিছু কিছু মানুষ দেখবেন এরা কোরআন হাদিসের দলিল দেয়, তারার দ্বারা বইলে বোঝা যায় তার মতো ফাক্কা ইমানদার আর মনে কেউ নাই।
কিছু কিছু মানুষ কোরআন হাদিসের দলিল দেয়, কেউ নেই।
এমন একজন ইমানদার কয়দিন আগেও দেখছিলাম নবীনগরে, একটা জায়গায় গিয়ে বসছিলাম, তে বালু যখন উঠাইতেছে গিয়া কেডা অভিযোগ করছে, তাই নিয়ে গেছে বাধা দিত যে এখান থেকে বালু উঠানো যেত না।
কয়েকদিন আগেও দেখছিলাম নবীনগরে একটা জায়গায় গিয়ে বসছিলাম, বালু যখন উঠাইতেছে গিয়া কেন অভিযোগ করছে, তাই গেছে বাধা দিত, বালু উঠানো যেত না।
পরে ভাগ্যক্রমে আমার সাথে দেখা হয়েছে, বসে আলাপ আলোচনা করতেছি।
আমার সাথে দেখা হয়েছে, বসে আলাপ আলোচনা করতেছি।
আজ সর্বনাশ, কি দলিলের আলোচনা, কোরআনের কোন জায়গায় আল্লাহ কিতা কইছে না কইছে, এটা কোয়ার পরে দেখা যায় যেই লোকে বালু উঠাইছিল তলে দা যখন 10,000 দিলাইছে,
সর্বনাশ, কি দলিলের আলোচনা, কোরআনের কোন জায়গায় আল্লাহ কইছে না কইছে, এটা পরে দেখা যায় যে লোকে বালু উঠাইছে 10,000 দিলাইছে,
এর দরকার কি?
দরকার কি?
আসলে আইসি কিলাম এটা নিবার লেগা, কথা কোন ঠিক কিনা?
নিবার লেগা ঠিক কিনা?
তলাটা যখন 10,000 বইরে লিছে পনেরো, ওখান দেখা যায় বালু উঠাইতে আর কোনো সমস্যা। কেমন ইমানদার, হাই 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 রে। হজরতে উমর কি করলেন আর এই ইমানদাররা কি করতেছে?
কি করলেন ইমানদাররা কি করতেছে?
অনেক সময় দেখবেন সকালবেলা দেশি গাইয়ের দুধটা দোয়াইছে, বাজারে বিক্রি করব, দুধটা তো ঘন, এই ঘন দুধের মাঝে আদাসের পানি মিশাই লিছে।
অনেক সময় দেখবেন সকালবেলা দেশি গাইয়ের দুধটা দোয়াইছে, বাজারে বিক্রি করবো, ঘন ঘন দুধের মাঝে পানি মিশিয়ে লিছে।
আবার দেখবেন শীতের মাঝে চাদর উদ্দুর মাথা দিয়া হাজি রুমালটা দিয়া বালতি লালিয়ে যাইতেছে, আলহামদুলিল্লাহ, মুখ মুখ আল্লাহর জিকির, হ্যাঁ, অথচ বালতির মাঝে পানির মাঝে এই পানি মিশাইল দুধের মাঝে আসেনি।
পানি মিশাই দুধের মাঝে আসেনি।
বাজারও নিয়ে যখন মিটার দিয়ে যখন নাপছে তখন দেখা যায় এই দুধের মাঝে ভেজাল, আল্লাহর নিয়ামতের মাঝে সে কিয়ামত করে লিছে।
বাজারে নিয়ে যখন মিটার দিয়ে যখন নামছে তখন দেখা যায় এই দুধের মাঝে ভেজাল, কিয়ামত করে নিচ্ছে।
আছে না এরকম? মুখের মাঝে মধু, অন্তরে বিষ।
মুখের মাঝে মধু, অন্তরে বিষ।
অনেক সময় দেখবেন, রাগ করবেন না, এখানে অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, ব্যবসার মাঝে তরকারির মাঝে বিষ মিশাইলায়, ফলের মাঝে বিষ মিশায়।
অনেক সময় দেখবেন, ব্যবসায়ী ভাইরা আছেন, ব্যবসার মধ্যে তরকারির মাঝে বিষ মিশাইলায়, ফলের মাঝে বিষ মিশায়।
ফল আল্লাহর দেওয়া নিয়ামত, এটার মাঝে ফরমালিন দিয়ে দেখা যায় এমন অবস্থা হয়, এটা বলে আধা ঘন্টা পানিতে ভিজাইলে বলে ফরমালিন জায়গা।
আল্লাহর দেওয়া নিয়ামত এমন অবস্থা হয়, আধা ঘন্টা পানি ফরমালিন জায়গা।
জেনে বুঝে একটা মানুষ
জেনে বুঝে একটা মানুষ
মানুষের প্রতি বিচার করতেছে, কথা কোন ঠিক না?
মানুষের প্রতি বিচার করতেছে, কথা কোন ঠিক না?
ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
অনেকে কয় হুজুর ফলটা তাজা থাকবার লেগা, এটারে টাটকা রাখবার লেগা এই ফরমালিন না দিলে এটার এত তাড়াতাড়ি ফসে না।
থাকবার লেগা, রাখবার লেগা ফরমালিনটা দিলে এটা তাড়াতাড়ি ফসে না, কিন্তু
কিন্তু এটার কারণে তো আপনি নিজের ব্যবসা নিজের চিন্তা করলেন, কিন্তু আপনি তো সবার চিন্তা করেন নাই।
নিজের চিন্তা করলেন, কিন্তু আপনি তো সবার চিন্তা করেন নাই,
আপনি একজনে তো 10 জনকে মেরে ফেলতেছেন।
10 জনকে মেরে ফেলতেছেন।
কারণ এই 10টা মানুষ যখন এই দোকান থেকে টাকা দিয়ে যখন কিনা নেবে ফল, দেখা যায় এটার মাঝে ফরমালিন থাকার কারণে এটা আমার হেলথের জন্য অস্বাস্থ্যকর।
কারণ এই 10টা মানুষ যখন এই দোকান থেকে টাকা দিয়ে যখন কিনা নেবে ফল, দেখা যায় এটার মধ্যে ফরমালিন থাকার কারণে এটা আমার হেলথের জন্য অসুস্থকর, ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক? এটা আমাদের জন্য অসহ্যকর হয়ে যায়।
অসহ্যকর হয়ে যায়।
অনেক সময় দেখা যায় এটার কারণে cancer, ulcer, gastric অনেক ধরনের রোগ আমাদেরকে দেখা দেয়।
অনেক সময় দেখা যায় এটার কারণে cancer, ulcer, গ্যাস্ট্রিক অনেক ধরনের রোগ আমাদেরকে দেখা দেয়।
যেই কোনো মুহূর্তে দেখা যায় ডাক্তারের কাছে গেলে কয় আপনার লিভার সিরোসিস হয়ে গেছে, আপনার আলসার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে।
যে কোনো মুহূর্তে দেখা যায় ডাক্তারের কাছে গেলে কয় আপনার লিভার সিরোসিস হয়ে গেছে, আপনার আলসার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে।
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আগে তো তা বেশি শুনছিলাম না।
আগে তো এটা বেশি শুনছিলাম না,
মুরব্বীরা যখন 50 বছর 60 বছর আগেও ক্যান্সার রোগ কি জিনিস এটা অনেকে বুঝছেই না,
60 বছর আগেও ক্যান্সার রোগ কি জিনিস অনেকে বুঝছেই না,
আলসার কি জিনিস এটা বুঝছেই না।
আলসার কি জিনিস এটা বুঝছেই না।
কেন বুঝছে না?
কেন বুঝছে না?
কারণ তখনকার সময় মানুষের ইমানের খুঁটি মজবুত ছিল, মানুষের তাকওয়া মজবুত ছিল, মানুষের আমল অনেক বেশি ছিল।
মানুষের ইমানের প্রতি মজবুত ছিল, মানুষের তাকওয়া মজবুত ছিল, মানুষের আমল অনেক বেশি ছিল।
আর এখন আমল করবেন কি, নামাজও দাঁড়াইলে দেখা যায় গিয়ে মোবাইল দিয়ে বেটার ছবি তুলতেছে, তাই যে নামাজ পড়ে।
আমল করবেন কি, নামাজও নামাজ পড়ে।
ওই দিন আমি নামাজ পড়তেছি, আমারই এক ভক্ত হে পিছন দিয়া আমার নামাজ যে পড়তেছি ইটারে তুললা হে ফেসবুকে ছেড়ে দিছে।
ওই দিন আমি নামাজ পড়তেছি, আমারই এক ভক্ত হে পিছন দিয়ে আমার নামাজ যে পড়তেছি ফেসবুকে ছেড়ে দিচ্ছে।
তা আমি কইলাম, আরে বেটা তুই যেটা দিলে একটা মানুষ তো দেখলে কইব যে আমি মনে কইয়া দিছি যে আমি যে নামাজ পড়তাছি, তুই এটা আমার ছবি তুইলা দিয়ে দিস।
আমি কইলাম যেটা দিলে আমি মনে কইয়া দিছি নামাজ পড়তেছি, আমার ছবি তুইলা দিয়ে দিস.
ফলে আমি তারা ধমক দিয়ে কইছি তাড়াতাড়ি কাটো।
ধমক দিয়ে কইছি তাড়াতাড়ি কাটো।
এগুলোর কারণে এবাদতে রিয়া চলে আসে, ফখর চলে আসে।
এগুলোর কারণে রিয়া চলে আসে, ঘর চলে আসে।
নামাজ পড়বো আল্লাহরে খুশি করার জন্য, ঠিক না ঠিক?
নামাজ আল্লাহরে খুশি করার
ইহানও গিয়া দেখা যায় তামাশা করা হয়, পিছন দেহে আমার সুন্দর করে ভিডিও করতেছে, বুঝাইতেছে যে আমি মনে কইয়া দিছি, তাই আমার নামাজ পড়তাছি, ইডারে ফেসবুকে দিছে।
দেখা যায় তামাশা করা হয়, পিছন দেখে আমার সুন্দর করে ভিডিও করতেছে, বুঝাইতেছে যে আমি মনে কইয়া দিছি আমার নামাজ পড়তেছি, এটারে ফেসবুকে দিছে।
আচ্ছা বলেন, এটার কোনো মানে হইল?
আচ্ছা বলেন, এটা কোনো মানে হইল?
এবাদত কর্ম আল্লাহরে খুশি করার জন্য।
আল্লাহরে খুশি করার জন্য জানাজাত গেছে,
একটা মানুষ মারা গেছে, জানাজাত গেছে, দেখা যায় হিয়ানো গিয়েও দেখা যায় ক্যামেরা লিয়া এই পুরা মানুষের ক্যামেরা করতেছে, ইটা করতেছে, বং বাং করতেছে।
ক্যামেরা লিয়া এই পুরা মানুষের ক্যামেরা করতেছে, এটা করতেছে, আরে এটা কিতা
আরে এটা কিতা? কবর মুর্দা রাখা হইতাছে, এই সময় গিয়া দেখা যায় যে এটা সেলফি মারতেছে।
সেলফি মারতেছে।
একটা অবস্থা যে আসলো, এই জিনিসটার কারণে মানুষের এবাদতের মধ্যে অনেক ব্যাঘাত ঘটতেছে।
একটা অবস্থা যে আসলো, এই জিনিসটার কারণে মানুষের ইবাদতের মধ্যে অনেক ব্যাঘাত ঘটতেছে।
এটার কারণে মানুষ মন খুলে প্রাণ খুলে আল্লাহরে ডাকতে পারতেছে না।
এটার কারণে মানুষ মন
কথা কোন ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ার আমার, আল্লাহর জিকির করার কথা পোলাবানা বলছে, হুজুর একটু লম্বা সময় জিকির কই দেন।
এই জন্য ভাইয়ার আমার বলছে হুজুর লম্বা সময় জিকির করতেন, খুশি লাগে আল্লাহরে খুশি করতে গিয়ে দেখা যায়
অন জিকির করবো কারে খুশির লাগিয়া? আল্লাহরে খুশি করতে গিয়া দেখা যায় এই পোলাপানে মোবাইলটা হাতে লইয়া কারে কেমন একটা দুষ্টি ধরে লাউন যায় যে হুজুরের একটা ফল নিয়ে ধরন যায়, হে জিকির করবো দূরের কথা, হে মোবাইল নিয়ে আগ করে হার রয়েছে।
ফল নিয়ে ধরন যায়, করে হার
ওই ব্যক্তি জিকির করলে কি কোনো লস আছে?
আছে
তাহলে আপনার মোবাইলটা কি বড় না আল্লাহর জিকির বড়?
জিকির বড়।
তাহলে এই মুহূর্তে আপনি মোবাইল দিয়ে কেন জিকিরকে এনকার করবেন?
কেন জিকিরকে মোবাইল ফোনে কেন আল্লাহর জিকিরকে ক্রিটিসাইজ করবেন?
মোবাইল ফোনে ধারণা করে কেন আল্লাহর জিকির নিয়ে ক্রিটিসাইজ করবেন? কারণ আল্লাহরে কেউ ডাকিয়া আইতে পাইব, কেউ ঘুমাইয়া পাইব, কেউ বৈশা ডাকিয়া পাইব।
কেউ
কথা কোন ঠিক না ঠিক? এই জন্য এই সমস্ত গীবত থেকে বাঁচতে হবে, মানুষের পরনিন্দা থেকে বাঁচতে হবে।
এই সমস্ত থেকে বাঁচতে হবে, মানুষের পরনিন্দা থেকে বাঁচতে হবে।
আল্লাহর অলিগণ কখনো এই সমস্ত কাজ করেন নাই, কারণ তারা সব সময় তাদের দিয়ানে খেয়ালে একটাই জিনিস কাজ করত, সব সময় আল্লাহ আল্লাহ জিকির করতেন, তারা আমার মৌলার প্রেমে ফানা হয়ে থাকতেন।
কখনো এই সমস্ত কাজ করেন নাই। সব সময় তাদের ধ্যানে খেয়ালে একটাই কাজ জিনিস সব সময় আল্লাহ আল্লাহ জিকির করতেন,
কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য প্রিয় ভাইয়ার আমার, সব সময় মুখে আল্লাহর জিকির থাকবে, অন্তরটা পরিষ্কার থাকতে হলে ও কালবটাকে জিন্দা করতে হলে বেশি বেশি করে আল্লাহর জিকির দিতে হয়, বেশি বেশি করে আল্লাহর আরাধনা করতে হয়।
এই জন্য প্রিয় ভাইয়ার আমার, সবসময় মুখে আল্লাহর জিকির থাকবে, অন্তরটা পরিষ্কার থাকতে হলে, কালটাকে জিন্দা করতে হলে বেশি বেশি করে আল্লাহর জিকির দিতে হয়, বেশি বেশি করে আল্লাহর করতে হয়।
আজকের এই জুমার রাতের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ আমাদের সবাইকে যেন আল্লাহ হেফাজত করেন, আমাদেরকে যেন হেদায়েত করেন, আমাদের আত্মা যেন আল্লাহ পাআলা শুদ্ধ করে দেন।
আজকের এই জুমার রাতের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ আমাদের সবাইকে যেন আল্লাহ হেফাজত করেন, আমাদেরকে যেন হেদায়েত করেন, যেন আল্লাহ সবাই আমিন বলেন।
সবাই আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। তো আমার যুবক ভাইরা আমার সাথে একটু জিকির করতে চেয়েছে।
আমার যুবক ভাইরা আমার সাথে জিকির করতে চেয়েছে।
তো জিকির কি কোনো খারাপ জিনিস?
জিকির জিনিস
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কলব, যেই কালবের মধ্যে আল্লাহর জিকির থাকে আমার আল্লাহ ওই কালবটারে নূরান্বিত করে দেয়, প্রসারিত করে দেয়।
যেই কালবের মধ্যে আল্লাহর জিকির থাকে আমার আল্লাহ করে দেয়, প্রসারিত করে দেয়।
সুবহানাল্লাহ কন। আর আল্লাহর জিকির নিয়ে যেই বিয়াদবি করে, এনকার করে, আল্লাহ তাআলা বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহর জিকির নিয়ে যে ইনকার করে, আল্লাহ তাআলা বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান
আল্লাহ বলেন যারা আমার জিকির নিয়ে এনকার করে, আমার জিকির থেকে দূরে সরে যায়, আমি তাদের জন্য কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছি।
যারা আমার জিকির নিয়ে ইনকার করে, আমার জিকির থেকে দূরে সরে যায়, আমি তাদের জন্য কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছি।
আর এই শাস্তির ধরনটা হলো, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে আমি তাদেরকে চোখের মধ্যে পর্দা লাগাইয়া অন্ধ করে উত্তোলন করব।
আর এই শাস্তির ধরনটা হলো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমি তাদেরকে চোখের মধ্যে পর্দা লাগাইয়া অন্ধ করে উত্তোলন করব।
আল্লাহু আকবার বলবেন না?
জিকির অস্বীকারী ব্যক্তিদেরকে।
জিকির অস্বীকারী ব্যক্তিদেরকে, জিকির শব্দের অর্থই হলো মৌলার স্মরণ।
কারণ জিকির শব্দের অর্থই হলো মৌলার স্মরণ। জিকির শব্দের অর্থ কি?
জিকির শব্দের অর্থ কি?
স্মরণ করা। কাকে স্মরণ করা?
স্মরণ করা,
আল্লাহরে স্মরণ করা। জিকির শব্দের অর্থই হলো স্মরণ করা।
স্মরণ করা। জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা।
তাইলে আমরা খালি আল্লাহ আল্লাহ এটাই জিকির নয়, লা ইলাহা ইল্লাল্লাহ এটাই জিকির নয়, আল্লাহর স্মরণ অন্তরে রাখা এটার নামই জিকির।
তাইলে আল্লাহ এটাই জিকির নয়, লা ইলাহা ইল্লাল্লাহ এটাই জিকির নয়, আল্লাহর স্মরণ এটার নামই জিকির।
কারণ সালাতের এক শব্দ জিকির, সালাতের এক শব্দ নামাজ, সালাতের এক শব্দ আদায়, সালাতের এক শব্দ কায়েম, এই সালাতের অনেক অর্থ আছে।
সালাতের এক শব্দ জিকির, সালাতের এক শব্দ নামাজ, সালাতের এক শব্দ আদায়, সালাতের এক শব্দ কায়েম। এই সালাতের অনেক অর্থ আছে।
সালাতের এক শব্দ জিকির, কারণ সালাতের মাধ্যমে আল্লাহর স্মরণ করা হয়।
সালাতের এক শব্দ জিকির, সালাতের মাধ্যমে আল্লাহর স্মরণ করা হয়।
ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ার আমার, জিকিরের অনেক প্রকার ভেদ আছে।
এই জন্য ভাইয়ের আমার জিকিরের অনেক প্রকার ভেদ আছে।
আল্লাহর অলিদের কাছে গেলে, আল্লাহর অলিদের সান্নিধ্যে গেলে তারা জিকিরের যেই তাৎপর্য এগুলা খানকার মধ্যে বৈশা ভক্তদেরকে তালিম দেওয়ার সময় কাল্ব জিন্দা করার জন্য এক একভাবে আল্লাহর অলিগণ এক এক রকম জিকির দেন।
আল্লাহর ওলিদের কাছে গেলে, আল্লাহর ওলিদের সান্নিধ্যে গেলে তারা জিকিরের যে তাৎপর্য এগুলা খানকার মধ্যে বৈশা তালিম দেওয়ার সময় জিন্দা করার জন্য এক একভাবে এক এক রকম জিকির দেন।
আমাদের 10টা লতিফ আছে, কয়টা?
আমাদের 10টা লতিফ আছে, এর মধ্যে 4টা হলো সর্বসময় আমাদের দেহের মধ্যে বিরাজমান, মাটি বাতাস, আগুন পানি মাটি বাতাস, এটা আমাদের দেহের মধ্যে এটা বলা হয় বাতাস এটা আমাদের প্রত্যেকের দেহের মধ্যে বিরাজমান।
এর মধ্যে 4টা হলো সর্বসময় আমাদের দেহের মধ্যে বিরাজমান, আগুন, পানি, মাটি, বাতাস। আগুন, পানি, মাটি, বাতাস, এটা আমাদের দেহের মধ্যে আ বাতস খাক বাত, এটারে বলা হয় আ বাতস খাক বাত, এটা আমাদের প্রত্যেকের দেহের মধ্যে বিরাজমান। এই 4টা ছাড়া কোনো আদম বাঁচতে পারে না, এই 4টা ছাড়া কোনো আদম বাঁচতে পারে না।
এই 4টা ছাড়া কোনো আদম বাঁচতে পারে না, এই 4টা ছাড়া কোনো আদম বাঁচতে পারে না।
এছাড়া যে 6টা লতিফা আছে, এই 6টা লতিফার মধ্যে 6টা কুরিফু আছে, 6টা সুরিফু আছে।
এছাড়া যে 6টা লতিফা আছে, এই 6টা লতিফার মধ্যে 6টা কুরিফু আছে, 6টা সুরিফু আছে।
6টা কুরিফুরে মারার জন্য, এই রিফুগুলাকে শুদ্ধ করার জন্যই জিকির করতে হয়।
6টা কুরিফুরে মারার জন্য, এই শুদ্ধ করার জন্যই জিকির করতে হয়।
যেমন লা শব্দটা কোত্থেকে আসবে, ইলা শব্দটা কোত্থেকে আসবে, হা হু শব্দটা কোত্থেকে আসবে, এরকমভাবে আল্লাহর অলিদের কাছে গেলে, হক্কানি আলেমদের কাছে গেলে নিজের দেহের কোন জায়গাটারে কোন এবাদত দিয়ে সাজাইতে হয়, এই জিনিসটা আল্লাহর অলিদের কাছে গেলে শিক্ষা যায়।
যেমন লা শব্দটা কোত্থেকে আসবে, ইলা শব্দটা কোত্থেকে আসবে, হু শব্দটা কোত্থেকে আসবে, এরকম ভাবে আল্লাহর ওলিদের কাছে গেলে, আলেমদের কাছে গেলে নিজের দেহের কোন জায়গাটাতে কোন ইবাদত সাজাইতে হয়, এই জিনিসটা আল্লাহর ওলিদের কাছে গেলে শিক্ষা যায়।
এই জন্য আমাদের যারা উঠতি বয়সের যুবকরা, আপনারা এটার মর্মাহত বুঝবেন না।
এই জন্য আমাদের যারা উঠতি বয়সের যুবকরা, আপনারা এটার মর্মাহত বুঝবেন না, এগুলা বুঝতে গেলে ওলির সহবতে যাবেন।
এগুলা বুঝতে গেলে একজন আল্লাহর অলির সহবতে যাবেন। যেমন আজকে দেখেন, একজন আল্লাহর অলির কারণে এলাকাটা দামি।
যেমন আজকে দেখেন এলাকাটা দামি,
গ্রামের নাম মাত্র চতুরা, এখন ইডারে বলে চতুরা শরীফ, ঠিক না বেঠিক?
গ্রামের নাম মাত্র চতুরা, চতুরা শরীফ,
আপনাদের গ্রামের নাম হলো চতুরা, এইটার নামে একটা নাম যুক্ত করা হয়েছে শরীফ, মানে পবিত্র স্থান।
হলো চতুরা, হচ্ছে শরীফ মানে পবিত্র স্থান, চতুরা শরীফ
চতুরা শরীফ একটা পবিত্র স্থান, কথা কোন ঠিক না বেঠিক? এটা হয়েছে একজন লোকের উসিলায়, একজন ব্যক্তির উসিলায়।
এটা হচ্ছে লোকের উসিলায়, একজন ব্যক্তির উসিলায়।
ব্যক্তিটাকে কুতুবুল এরশাদ, কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, কথা কোন ঠিক না বেঠিক?
ব্যক্তিটাকে এরশাদ, সালিকিন, জুব্বাতুল আরিফিন,
উনি কেমন ব্যক্তি ছিলেন, যারা ওনাকে নিয়ে স্টাডি করেছে, যারা ওনাকে নিয়ে গবেষণা করেছে, ওনারা বুঝতে পারবে উনি মানুষের মধ্যে কেমন মানুষ ছিলেন।
উনি কেমন ব্যক্তি ছিলেন, যারা স্টাডি করেছে, যারা গবেষণা করেছে, ওনারা বুঝতে পারবে মানুষের মধ্যে কেমন মানুষ ছিলেন, যারা ওনাকে স্টাডি করেছে বুঝতে পারবে।
যারা ওনাকে নিয়ে স্টাডি করেছে এরা বুঝতে পারবে। এই জন্য আমি ইতিপূর্বে একটা মাহফিলে বলেছিলাম যে একটা লোকের কারণে একটা এলাকা সম্মানিত হয়, একটা লোকের কারণে একটা এলাকা দুর্নামি হয়।
এই জন্য আমি বলেছিলাম যে একটা লোকের সম্মানিত হয়, একটা লোকের কারণে একটা এলাকা দুর্নামী হয়।
একটা এলাকারে সম্মানিত করার জন্য একটা লোকই যথেষ্ট, আবার একটা এলাকারে নষ্ট করার জন্য একটা লোকই যথেষ্ট।
এলাকারে সম্মানিত করার জন্য একটা লোকই যথেষ্ট, নষ্ট করার জন্য একটা লোকই যথেষ্ট।
আজকে দেখেন, এই ডিস্ট্রিক্টের মানুষ এই গ্রামটার সাথে আত্মীয়তা করার জন্য আগায়া থাকে।
আজকে দেখেন এই ডিস্ট্রিক্টের মানুষ সাথে আত্মীয়তা করার জন্য আগে থাকে।
কেন আগাইয়ে থাকে? যখন শুনে যে চতুরা শরীফ ছেলের বাড়ি, একটা মেয়ে বিয়া দিবে, যখন শুনে ছেলের বাড়ি চতুরা শরীফ, একটা মেয়ে বিয়া নিবে, যখন শুনে যে মেয়ের বাড়ি চতুরা শরীফ, তখন এটা দেখবেন আমার কিচ্ছু লাগতো না, মেয়েটা চাই, আমার কিচ্ছু লাগতো না, ছেলেটা দরকার।
শরীফ ছেলের বাড়ি মেয়ে বিয়া দিবে, ছেলের বাড়ি চতুরা শরীফ চতুরা শরীফ, এটা দেখবেন কিচ্ছু লাগতো না, মেয়েটা চাই, ছেলেটা দরকার।
কারণ আল্লাহর অলির এলাকা, এই এলাকায় আল্লাহর অলি কুতুবুল এরশাদ আরাম করতেছেন।
কারণ আল্লাহর ওলি
কথা কোন ঠিক না বেঠিক? তাহলে দেখেন এই একটা ব্যক্তির কারণে আমাদের সবার সম্মান বেড়ে গেছে।
ব্যক্তির কারণে বেড়ে গেছে।
আবার কিছু কিছু এলাকা দেখবেন মানুষ ভালো পরিবার হওয়া সত্ত্বেও কয় না এটা সুরের গাঁও, এই গাঁও ডাহাই।
কিছু কিছু এলাকা দেখবেন মানুষ ভালো পরিবার হওয়া সত্ত্বেও এটা সুরের গাঁও, গাঁও ডাকাত।
তো দেখেন ডাকাতি করছে একটা লোক, কিন্তু তাই বলে কি সবাই ডাকাত?
করছে একটা লোক, সবাই ডাকাত, কিন্তু এই করার কারণে এই গ্রামের সাথে মানুষ করতে চায় না, এই এলাকার মানুষ যাইতে এই গ্রামের মানুষ ডাকাতি করে, চুরি করে, সবাই চুরি করে,
কিন্তু এই একটা লোক ডাকাতি করার কারণে এই গ্রামের সাথে মানুষ আত্মীয়তা করতে চায় না, এই এলাকার মাঝে মানুষ যাইতে চায় না, না এটা এই গ্রামে মানুষ ডাকাতি করে, চুরি করে। আসলে কি সবাই চুরি করে? করছে হয়তো একজন লোক, কিন্তু তার কারণে তার পুরাটা এলাকা কলঙ্কিত হয়ে গেছে।
একজন এলাকা কলঙ্কিত হয়ে গেছে।
এই জন্য ভাইয়ার আমার, একটা এলাকারে নষ্ট করার জন্য একটা লোক যথেষ্ট, একটা এলাকারে দামি করার জন্য একটা লোক যথেষ্ট।
এই জন্য ভাই আমার এলাকার নষ্ট করার জন্য একটা লোক যথেষ্ট, এলাকার দামি করার জন্য একটা লোক যথেষ্ট।
আর এই দামির মধ্যে আপনারা পড়ছেন, আপনাদের এলাকাটা একটা দামি এলাকা।
এই দামির মধ্যে আপনারা বলছেন আপনাদের এলাকাটা দামি এলাকা, যেমন আল্লাহর ওলি এলাকায় বিচরণ করছেন, এলাকার মানুষের প্রেম, ভালোবাসা, উদারতা, নমনীয়তা সর্বদিক দিয়া আল্লাহ তাআলা এই এলাকার মানুষকে পরিপূর্ণ করছে।
যেমন আল্লাহর অলি এলাকায় বিচরণ করছেন, এই এলাকার মানুষের প্রেম, ভালোবাসা, উদারতা, নমনীয়তা সর্বদিক দিয়া আল্লাহ তাআলা এই এলাকার মানুষকে পরিপূর্ণ করছে। কথা কোন ঠিক কিনা? ধনে জনে শিক্ষা দীক্ষা সব দিক দিয়া, ধন সম্পদ চতুর্দিকে আল্লাহ পাক আপনাদেরকে পরিপূর্ণ করছে।
ধনে জনে শিক্ষা দীক্ষা সব দিক দিয়া, ধন সম্পদ চতুর্দিকে আল্লাহ পাক আপনাদেরকে পরিপূর্ণ করছে।
তাইলে এই শুকরিয়াতে আমরা আদায় করে শেষ করতে পারবো না, ঠিক কিনা বলেন?
তাইলে এই আমরা আদায় করে শেষ করতে পারবো না।
আজকে এখানে এই রাস্তা দিয়ে গেলে পরে, এখানে আইসে আমি দেখি গেটের কাছে যখন আসে, আমি অনেক মানুষের দেখছি, গেটের কাছে আসলেই অনেক মানুষের আজিজিটা আমি দেখছি, গাড়ি ঘোড়াটা যাইতেছে, যখন চতুরা শরীফের গেট দেখছে তখন গেটটার মাঝে এমনি একটা সালাম দিছে।
আজকে এই রাস্তা দিয়ে গেলে পরে এখানে আইসা আমি অনেক মানুষের দেখছি, গেটের কাছে আসলেই অনেক মানুষের আমি দেখছি গাড়ি ঘোড়া যাইতেছে, গেট দেখছে, একটা সালাম দিছে।
কেন?
কেন?
ভাবছে যে না এখানে আল্লাহর অলি কুতুবুল এরশাদ আছেন, গেটটা, অথচ গেটের সাথে ওনার রওজা নয়, ওনার মাজার নয়, কিন্তু গেটটা ওনার নামে দেওয়ার কারণে এই গেটটারে পর্যন্ত মানুষ সম্মান দেওয়া যায়।
আল্লাহর ওলি কুতুবুল এরশাদ আছেন, গেটটা, গেটের সাথে ওনার রওজা নয়, ওনার মাজার নয়, কিন্তু গেটটা ওনার নামে দেওয়ার কারণে এই গেটটা
কথা কোন ঠিক না বেঠিক? তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আপনারা হলেন এই এলাকার মানুষ।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই এলাকার মানুষ, আমরা হিংসা, নিন্দা, গীবত এইগুলো থেকে বাঁচতে হবে।
আমরা হিংসা, নিন্দা, গীবত এইগুলা থেকে বাঁচতে হবে। আমাদের ঈমান আমলকে মজবুত করার জন্য, আমাদের ঈমান আমলকে মজবুত করার জন্য বেশি বেশি করে ইবাদত করতে হবে।
আমাদের ঈমান আমলকে মজবুত করার জন্য, আমাদের ঈমান আমলকে মজবুত করার জন্য বেশি বেশি করে ইবাদত করতে হবে।
আজকের এই জুমার রাত, এই রাতে অনেকে হয়তো বাবা হারাইছেন, মা হারাইছেন, অনেকের হয়তো মাও নাই বাবাও নাই।
আজকের এই জুমার রাত, এই রাতে মা হারাইছেন, অনেকের হয়তো মাও নাই বাবাও নাই, আল্লাহর হস্তে এই রাতটা ইবাদতে কাটাইবেন, এই রাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, বাবার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন।
আল্লাহর হস্তে এই রাতটা ইবাদতে কাটাইবেন। এই রাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, মা বাবার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ আমাদের সবাইকে যেন নেক আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে যেন নেক আমল করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে যেহেতু আমার আরেক জায়গায় প্রোগ্রাম আমাকে যেতে হচ্ছে, কিন্তু আমার ভাইদের একটা অনুরোধ যে আমাদেরকে একটু জিকির করবেন, তো ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে জিকির করব।
যেহেতু আমার আরেক জায়গায় প্রোগ্রাম, আমাকে যেতে হচ্ছে, কিন্তু আমার ভাইদের একটা অনুরোধ যে হুজুর আমাদেরকে নিয়ে একটু জিকির করবেন, তো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে জিকির করব। জিকির করার আগে আসুন আমরা সবাই নবীকে সালাম দিয়ে, কারণ ভাইয়ার আমার, আমার নবীর সালাম অনেকে দিতে কৃপণতা করে।
জিকির করার আগে আসুন আমরা সবাই নবীকে সালাম দিয়ে, কারণ ভাই নবীর সালাম কৃপণতা করে।
ওই দিন ভৈরবে একটা মাহফিলে গেলাম, এই রায়পুরায়, একজন অনেক বড় নেতা, আমার দুঃখ লেগেছে,
ওই দিন গেলাম রায়পুরায়, অনেক বড় নেতা, আমার দুঃখ লেগেছে,
সকল মানুষ দাঁড়াইয়া রসুলকে সালাম দিল।
সালাম দিল।
এই লোকটা প্রধান অতিথি ছিল মাহফিলের, সে যে বসছে তার কোমরটা সোজা হইল না।
এই লোকটা সে যে বসছে সুযোগ হইল না।
পরে আমার এমন একটা সেত উঠছে, এখন তো কই আবার প্রধান অতিথি মানুষ, কেমনে কইতাম কেমনে কইতাম, হঠাৎ কইরা কোরআন সুন্নার আলোকে ঘুরাইয়া বলে তার একটা ওষুধ দিয়া দেই।
সে করছে, প্রধান অতিথি মানুষ হঠাৎ কইরা সুন্নার আলোকে ঘুরাইয়া ওষুধ দিয়া দিই।
পরে কইলাম যে সভাপতি সাহেব, এই প্রধান অতিথি সাহেব, আপনি তো অবশ্যই মদিনা শরীফ গেছেন।
সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, আপনি তো অবশ্যই মদিনা শরীফ গেছেন।
কয় হুজুর 35 বার গেছি।
35 বার গেছি।
কয়বার? 35 বার গেছি। হারে পুরা কফাইল্লা, 35 বার গেছ আর তুই ইহানবী রসুলরে সালাম দেস না।
35 বার গেছি। 35 বার গেছো,
35 বার যখন তুই বাবুর সালাম দিয়া ঢুকছ, তখন তো জুলুস সহকারে মিছিল সহকারে দেখবেন আপনারা 24 ঘন্টা নবীজির রওজা শরীফে যারা ঢুকে সালাম দেওয়ার জন্য বাবুর সালাম দিয়া অনেক বড় লাইন থাকে, ঠিক না বেঠিক?
35 বার সালাম দিয়ে ঢুকছো, জুলুস সহকারে মিছিল সহকারে দেখবেন আপনারা 24 ঘন্টা সালাম দিয়া অনেক বড় লাইন থাকে,
সবাই লাইনে দাঁড়াইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার নবীরে সালাম দেয়নিও।
সবাই সালাম দিল,
এটা কি বৈশা দেয় না হারিয়া? তো ওইখানে তো বসার কোনো কায়দা নাই।
ওইখানে তো বসার কোনো কায়দা নাই।
আমার লুকমান ভাই, মনির ভাই, আমার বাহার ভাই আমার সাথে গেছে মদিনা শরীফ।
আমার ভাই আমার সাথে গেছে মদিনা শরীফ, দেখলাম চোখের পানি সামনে দাঁড়াইয়া এই যে কান্না শুরু করলো ভাইগুলা, এখানে বসার কোনো কায়দা নাই,
দেখলাম প্রেমিকটির চোখের পানি আমার নবীর রওজা পাকের সামনে দাঁড়াইয়া এই যে কান্না শুরু করলো আমার ভাইগুলা, ভাইয়ার আমার এখানে বসার কোনো কায়দা নাই, দাঁড়াইয়া তুই রসুলদের সালাম দিতে হয়। পরে আমি কইলাম যে আমার প্রধান অতিথি সাহেব 35 বার আমার নবীরে দাঁড়াইয়া সালাম দিছে, আজকা বৈশা দিলেও কোনো সমস্যা নাই।
আমি কইলাম প্রধান অতিথি সাহেব 35 বার আমার সালাম দিছে, সমস্যা নাই।
এরপরে দি মনটা এমন কালা করছে, অন্ত কিছু কইতেও পারে না যে আজকে বৈশা দিল সমস্যা নাই।
করছে
তিনি 35 বার আমার রসুলরে দাঁড়াইয়া সালাম দিয়ে আসছে মদিনা শরীফে, যতবার বাবু সালাম দিয়ে ঢুকছে ততবার আমার রসুলকে সালাম দিয়ে গেছে।
35 বার আমার রসুল মদিনা শরীফে যতবার বাবু সালাম দিয়ে ঢুকছে ততবার রসুলকে সালাম দিয়ে গেছে।
কিন্তু ভাইয়ার আমার অনেক জায়গায় গেলে দেখা যায় নবীরে সালাম দিতে গেলে কৃপণতা করে, আছে না এরকম?
অনেক জায়গায় গেলে দেখা যায়
আমরা রসুলকে সালাম দেব, আমরা আদবের সহিত তাজিমের সহিত আসুন সবাই দাঁড়াইয়া নবীকে সালাম দেই।
রসুলকে সালাম দেব, আমরা আদবের সহিত তাজিমের সহিত আসুন সবাই সালাম।